এখনো কেউ লাইনে আসে নাই। আমি আমার সাবস্ক্রাইবার যারা আছে সবাই হয়তো অনেক রাত হয়ে গেছে, তো এই কারণে অনেক রাত করে আসলাম। আসলে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, এই ব্যস্ততার কারণে মানে ইউটিউবে সময় দিতে পারিনি আজকে। এই কারণে হয়তো নোটিফিকেশনটা আগে পাই নাই। তো তারপর সন্ধ্যার সময় যখন নোটিফিকেশনটা পাইলাম সন্ধ্যার পরে, তখন আসলে প্রস্তুতি নিতে নিতে এই আজকে এখন রাত 10টা বেজে গেল। আমার মনে হয় যে তাহলে লোকজন আসতেছে, একজন দেখছেন, আমি দেখতে পারতেছি, তাহলে আমি বিষয়টা শুরু করি আর কি। আজকে হঠাৎ করে মানে এই লাইভটায় আসার কারণ হচ্ছে যে আমার যে ইউটিউব চ্যানেল সেটা 100 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে বা 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার কিছু বেশি হতে পারে। এই কারণে আজকে আমি অনেক আনন্দিত এবং আমার যারা এই পরিবারের যারা সদস্য আছে তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনারা যদি আসলে আমাকে সহযোগিতা না করতেন, লাইক, কমেন্ট, শেয়ার বা পাশে না থাকতেন, তাহলে আসলে আমার এই পর্যন্ত আসা হয়তো অনেক কঠিন হয়ে যাইত। এই কারণে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আর একটা বিষয় হচ্ছে যে মানে আমি যে কন্টেন্টগুলো বানাই, আমি যে কথাগুলো বলি, আসলে এই রাজনৈতিক কন্টেন্ট কিন্তু আসলে সবার পক্ষে তৈরি করা সম্ভব না, বা এগুলো করতে বলতে গেলে একটু সাহসের প্রয়োজন। কারণ আপনি অনলাইনে একটা কথা বলতেছেন, সেই কথাটা অনেকেই দেখতেছে, গোটা বিশ্বের মানুষ হয়তো দেখতেছে। এই কারণে আপনি যে কথাটা বলতেছেন, এই কথাটা যদি আপনার ভুল হয় বা আপনি যদি ভুল তথ্য দেন, সেক্ষেত্রে আপনার বিপক্ষে হয়তো অনেক সমস্যা হইতে পারে। তো আসলে আমি যে কন্টেন্টগুলো তৈরি করি, এগুলো তৈরি করতেও মোটামুটি একটু সাহসের প্রয়োজন। তবে আমি সবসময় সত্যকে সত্য বলার চেষ্টা করি এবং মিথ্যাকে মিথ্যা বলার চেষ্টা করি। অন্যায় দেখলে অন্যায়ের প্রতিবাদ করি। আমি হাতে করতে না পারি, আমি অনলাইনে এসে অন্যায়ের প্রতিবাদটা করি। আমি আসলে ওই আমার চিন্তা কখনো করি না, কারণ আমি একজন মুসলমান। আমি একজন মুসলমান হিসেবে আমার দায়িত্ব হচ্ছে যে কোথাও যদি অন্যায় হয় সেটার প্রতিবাদ করা। এই কারণেই প্রতিবাদ করি। তো আপনারা আমাকে যারা সাপোর্ট করেছেন, আমাকে যারা আমার পাশে থেকেছেন সব সময়, তাদেরকে আমি আসলে আমার ওইভাবে কিছু বলার নাই, কারণ আপনারা দেখেন বলেই আমি কন্টেন্ট তৈরি করতে পারি। একজনে মনে হয় কমেন্ট করছে, আমি অনেক দূরে আছি তো সে কারণে, সম্ভবত বাপ্পি লেখা। উনি হাই লিখছেন। আপনাকে অনেক ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আমাকে কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইলে আমি আপনাদের কমেন্টগুলো পড়তে পারি, আমার পড়তে সুবিধা হয়। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু যদি কমেন্ট করে জানাইতেন, সেটা আমি উল্লেখ করতে পারতাম এখানে। তো আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমি যতটুকু বলি বা যতটুকুই করি সেইটা আপনাদের জন্যই করব এবং শান্তির জন্যই করব সব সময়।
আরেকজন কমেন্ট করছেন, আমিনুর ভাই, আপনি কমেন্ট করছেন, হ্যালো লিখছেন। আমিনুর ভাই, আপনি হ্যালো লিখছেন, আমি পড়তেছি এবং রিপ্লাই চাইছেন, ইনশাল্লাহ। ওকে, রিপ্লাই দিয়েছি ভাই। আপনি আমিনুর ভাই, আপনি কোন দেশ থেকে বলছেন বা কোথা থেকে বলছেন দয়া করে একটু কমেন্ট করে যদি জানান, আমার পক্ষে সুবিধা হয় আপনার কমেন্টটা পড়তে। যাই হোক, অনেক রাত করে আসলাম, সেই কারণে হয়তো অনেকের খারাপ লাগতে পারে বা অপছন্দ হইতে পারে। ভাইয়া, ইউটিউবে লাইভ স্ট্রিম বাদ দিয়ে কাজ করেন, ইউটিউবে 1 লাখ ভিউতে 4000 টাকা দেয়, আর এই 1 লাখ ভিউ আনতে যত পরিশ্রম করেন তত পরিশ্রম কাজে দেন, তাও কিছু টাকা পাবেন। আচ্ছা, আসলে বিষয়টা হয়েছে কি, আমি ইউটিউব চ্যানেলে ভবিষ্যতে টাকা পয়সা যদি আল্লাহ ভাগ্যে রাখে তাহলে তো হবে, সমস্যা নাই। আর যদি মানে নাও হয় তাতেও আমি আফসোস করি না, কারণ আমি এইখানে শুধু সত্যটা বলার জন্য, আমার নিজের কথাগুলো বলার জন্য, অন্যায়গুলা তুলে ধরার জন্য আমি আসলে এখানে কথা বলি। এটাই হচ্ছে আমার প্রধান কাজ। কলিয়া, আমিনুর ভাই লিখছেন কলিয়া। তো আশা করি উত্তর পাইছেন ভাই হয়তো। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি বুঝতে পারছেন। যাই হোক, ধন্যবাদ আপনাকে। আমি আসলে আরেকটা সুদানের যে বর্তমান পরিস্থিতি, বর্তমানে যে সুদানে যে আপনার গৃহযুদ্ধটা লাগছে, তো সেই বিষয়টা নিয়ে আমি একটু একটা কন্টেন্ট বানাইতেছি, তৈরি করতেছি। সুদানের গৃহযুদ্ধ কিভাবে লাগলো এবং এর শেষ কোথায় বা এদের পেছনে কারা আছে, মানে এই সব বিষয় নিয়ে আলোচনা থাকবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পারবেন। হয়তো আগামীকাল ভিডিও আসবে, আর না হয়তো পরশু দিন সকালে আসবে বা বিকেলে আসবে। আগামীকাল বিকেলে যদি না আসে তাহলে তার পরের দিন বিকেলে ইনশাল্লাহ আসবে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন। সুদানের যে গৃহযুদ্ধটা লাগছে, সেই গৃহযুদ্ধ আসলে কেন লাগলো, এর পেছনে কারণ কি, এর পেছনে কারা জড়িত এবং এর শেষ পরিস্থিতি, পরিণতি যেটাই বলেন, সেই শেষ পরিণতি কি হবে, এই সব বিষয় নিয়ে একটু আলোচনা থাকবে। আপনারা দেখবেন ইনশাল্লাহ। এখন আর আমি বেশি ইয়া করব না, আমার কথা, আমার ভিডিওটা বেশি বাড়াবো না। আমি ইনশাল্লাহ এখন সেই কন্টেন্টটা তৈরি করার জন্য একটু কাজ করতে হবে আমাকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আচ্ছা, একজন লিখছেন, আচ্ছা ভাইয়া আপনার চ্যানেলের নাম বিচ্ছেদের ৫ বছর পর কেন দিচ্ছেন? ও আসলে বিষয়টা হচ্ছে কি, আমি কিছু কিছু লেখা লিখি, কিছু কিছু আমার আইডিতে হয়তো ভিডিওগুলো পাবেন, আমার নিজের লেখা, আমার ছবি দেওয়া এবং নিচে আমার নাম দেওয়া কিছু লেখা ভিডিও আছে, স্ট্যাটাস ভিডিও যেগুলোরে বলে, স্যাড স্ট্যাটাস ভিডিও। এই ভিডিওগুলোর কারণে আসলে নামটা দিছিলাম। আসলে নামটা দেওয়ার পর নামটা যখন আমি আবার পরিবর্তন করতে যাই তখন দেখি যে ১৪ দিন পর আবার পরিবর্তন করতে পারবো। তো সেই কারণে আসলে এটা চেঞ্জ করতে পারি নাই। তো ইনশাল্লাহ এটা আমার নামেই থাকবে, সুজন মাহমুদ খান, এই নামেই এই ইউটিউব চ্যানেলটা থাকবে ইনশাল্লাহ। আমার পেজও আছে সুজন মাহমুদ খান, এরপর আমার টিকটক আইডি আছে সুজন মাহমুদ খান, আমার হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই আমার একই, এই একটা নামেই চলে। তো যদি কখনো, আচ্ছা একটা কবিতা বলেন শুনি। আমি তো ভাই আসলে এইভাবে কখনো সরাসরি ইয়াতে মানে বলি নাই কখনো, আর বলার মতো আমার ওইরকম ফিল আসে না। আমি সরাসরি যে মানে কবিতা টবিতা এইসব অনলাইনে বলা, মানে এগুলো আমার মধ্যে ওইরকম কোনো কিছু নাই। তবে আমি যতটুকু পারি, যতটুকু ইচ্ছা হয় আর কি, যা খুশি মনে চায় এগুলো একটু লেখি, লেখালেখি করি, এই, তাছাড়া কিছু না।
সো সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, প্রায় 13 মিনিট হয়ে গেছে ভিডিওটা। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাইয়া কখনো প্রেম করেছেন? কিছু মনে করে মজা করতেছি। প্রেম তো স্বাভাবিক মানুষের জীবনে ভাই থাকবেই, এটা কম বেশি সবার জীবনেই আছে। পাগলের মনেও প্রেম আছে, এটা জানা উচিত সবারই। প্রত্যেকটা জীব মানে আল্লাহ যে তৈরি করছে, যেগুলোর ভিতরে প্রাণ দিছে, যেমন গাছ, পাখি, মানুষ, বা যার যার ভিতরে আল্লাহ প্রাণ দিছে তার ভিতরেই প্রেম আছে। প্রেম ছাড়া আসলে কোনো কিছু হয় না, বা এই দুনিয়ায় কোনো কিছু টিকেও না। কারণ কি, আমরা যে মুসলমান, আমাদের ধর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সাথে আল্লাহর নিজের একটা প্রেম ছিল, এই প্রেমের কারণেই আল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে অনেক পছন্দ করতেন, তাদের মধ্যে একটা প্রেম ছিল। তারপর নারী থেকে পুরুষ, এদের মধ্যে প্রেম হয়, মানে পুরুষ পুরুষের মাঝে প্রেম হয়, এটা স্বাভাবিক থাকবেই। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আপনার প্রিয় মানুষকে বলা কিছু কথা যদি বলতেন। আসলে আমার সম্পর্কটা ছিল কিছুদিনের, আমাদের সম্পর্কটা কিছুদিনের ছিল, কিন্তু অনেক কথা হইতো আমার। 24 ঘন্টার আমি মনে হয় যে 15 থেকে 16 ঘন্টায় তার সাথে কথা বলছি, মানে যতদিন সম্পর্ক ছিল। মানে এত ভালো লাগতো, কথা শেষ হইতো না। সেও বলতো, আমিও বলতাম। শেষ পর্যায়ে যখন কথা বলতে ইচ্ছা হইতো না বা কথা শেষ হয়ে যাইতো, এক পর্যায়ে তো কথা বলতে বলতে সারাদিন একটা বিষয় নিয়ে কথা বলতে বলতে এটা শেষ হয়ে যায়। তো শেষ হওয়ার পরে আর কথা বলতাম না। কথা না বলে মানে কলেই থাকতাম সবসময়, কানে হেডফোন দিয়ে রাখতাম। ওই সে নিঃশ্বাস নিত, সেই শব্দটা শুনতাম, আমিও নিঃশ্বাস নিতাম, সে ওই শব্দটা শুনতো। মানে নিঃশ্বাসের শব্দেই দুইজনকে অনুভব করতাম আর কি, এরকম ছিল।
তো একটা দিন আমাদের মানে একটু একটা বিষয় নিয়ে ঝগড়া লাগে। ঝগড়া লাগার পর আমি মসজিদে যাই, নামাজ পড়ি, মন খারাপ থাকে। আমি মসজিদে যাই বলি যে আল্লাহ, তুমি আমাদের সম্পর্কটা আবার ভালো করে দাও। তো তারপর আবার সম্পর্ক ভালো হয়, কিন্তু ভালো হওয়ার আগ পর্যন্ত আমি তার কিছু কিছু কথা লিখি বা মেসেজ করি। এর ভিতর একটা কথা লিখছিলাম যে একটা সম্পর্ক নষ্ট করতে অনেকেই সাহায্য করবে, কিন্তু সেই ভাঙা সম্পর্ক জোড়া লাগাইতে দুজনকেই কষ্ট করতে হবে। তো এই কথা শুনে সে অনেক কান্নাকাটি করছিল। তারপর আবার সম্পর্ক ভালো হয়ে গেছিল। আসলে একটা কয়েল জ্বালাইছি তো, মানে কয়েলের গন্ধটা আমি সহ্য করতে পারি কম, এই কারণে বারবার ফু দিতেছি, কিছু মনে করেন না। যাই হোক, আরেকটা জানতে চাইতেছেন, ও মানে এর পরবর্তীতে এত টান থাকার পরেও, দুজনের মধ্যে এত টান থাকার পরেও মানে সম্পর্কটা কিভাবে নষ্ট হইল, আমি এই বিষয়টা এখনো ভাবি, শুধু ভাবতেই থাকি যে দুজন দুজনটা এত বুঝতাম, এত জানতাম, মানে আমি যদি নিঃশ্বাস নিতাম, আমার যদি নিঃশ্বাস নিতে মানে অন্যরকম মনে হইতো তার, তো সে বুঝা ফেলাইতো যে আমার কোনো প্রবলেম হয়েছে, বা আমার চেহারা দেখলে বুঝতো যে আমার কোনো সমস্যা হয়েছে, বা আমি কিছু জিনিস তার কাছে লুকাইতেছি। তো তখন সে বুঝা ফেলাইতো, সে আমার জিজ্ঞেস করতো যে তোমার কি হয়েছে, কি সমস্যা, এগুলো বলো। মানে কষ্ট ভাগ করে নেওয়ার চেষ্টা করতো সবসময়। আমার যদি মন খারাপ থাকতো সেই কষ্টটা ভাগ করে নেওয়ার চেষ্টা করতো সবসময়। তো কষ্টের কথা বললে মন হালকা হয়, এটা আমরা অনেকেই হয়তো জানি। এই কারণে সে সবসময় মানে এগুলো শুনতো, শোনার পর হয়তো পরামর্শ দিত, বা এইভাবে এই করো, এই করলে ভালো হইব, এই করলে খারাপ হইব, মানে এরকম পরামর্শ দিত আর কি।
এই তবে এটা আমি কিন্তু একটা কথা বলি যেটা অনেক সিক্রেট। কথাটা আমি বলেই দেই, আমি কখনো বলিনি। আমি কিন্তু সেরকম লেখাপড়া করিনি। আমি ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া করছি, তারপর আর লেখাপড়া হয় নাই। এরপর কর্মজীবনে আগাইতে আগাইতে শেষ পর্যন্ত একটা জায়গায় এসা সেটেল হয়েছি। এখন জীবন কিভাবে চলবে, সবকিছু কিভাবে চালাইতে হবে, এই বিষয়গুলো নিয়ে ভাবতে ভাবতে দিন যায়। তার মাঝে একটু কথা বলি আপনাদের সামনে এসে, এই আর কি। তো তার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পরবর্তী এই যে ৫ বছর, আমি কিন্তু আশায় ছিলাম যে সে হয়তো আসবে, কিন্তু সে আসে নাই। আমি ৫ বছর তার জন্য অপেক্ষা করছি, প্লাস এখনো করতেছি। যদি আসে আলহামদুলিল্লাহ, আর না আসলে তো সেটা আমার কপাল। মায়া খুব খারাপ জিনিস ভাই। মায়া এমন একটা জিনিস, মায়ায় যদি একবার কাউরে ধরে নিঃস্ব কইরা ফেলায়, পুরো পৃথিবীটাই উল্টা পাল্টা কইরা ফেলায়। এই জন্য মনের ভিতরে মায়া কম রাখা সবচেয়ে ভালো। অনেকেই দেখবেন, মানে অনেকেই জানি না, আমি মাঝে মাঝে কি করি জানেন, আমি ওই শার্টের বোতাম সামনে থেকে মানে খোলায় তারপর চলাফেরা করি। কারণ ছোটবেলায় মুরব্বীদের মুখে শুনছি যে বোতাম খোলা রেখে চললে মায়া কমে যায় দিল থেকে। এই কারণে মাঝে মাঝে চলি, সবসময় চলা হয় না, কারণ কর্মজীবনে আছি, সেইখানে ভালো পোশাক ভালো পরিবেশে থাকতে হয়, এই কারণে এগুলা করা হয় না।
বাপ্পি লিখছেন যে বিয়ে করবেন না ভাইয়া? দেখেন, জীবন চালাইতে গেলে তো বিয়ে করতেই হবে, বিয়ে করাটাই স্বাভাবিক। এখন বিয়ে করব, কিন্তু একটু সময় নিয়ে করতেছি, যদি আসে আর কি। অপেক্ষা তো করতেছি, দেখি কত দূর যাইতে পারি। যদি একেবারেই আশা ভরসা না থাকে, যদি দেখি যে না, ৫ বছর শেষ হওয়ার পরেও সে আর আমার খোঁজ খবর নিতেছে না বা আমাকে ফলো করতেছে না বা আসার মন মানসিকতা নাই বা অন্য কারোর হয়ে গেছে, তখন তো অবশ্যই আমাকে বিয়ে করতে হবে। কারণ আমিও তো একজন রক্তে মাংসে মানুষ, আমার জীবনটাও তো চালাইতে হবে। এই কারণে বিয়ে করা লাগবে। তবে আমার একটা ইচ্ছার কথা আমি বলি। আমার ইচ্ছা আছে যে মেয়ের বাচ্চা হয় না, বাচ্চা হয় না বলতে অনেকের আছে যে বাচ্চা না হওয়ার কারণে ডিভোর্স হয়ে যায়। মানে তাদের জীবনে তো এমনিতেই একটা কষ্ট, বাচ্চা না হওয়ার কারণে ডিভোর্স হয়ে যায়। তারপরেও মানে এমনিতে একটা কষ্ট যে বাচ্চা হয় না, তারপরেও আবার ডিভোর্স হয়ে যায়। এই কারণে তাদের যে কষ্ট, এই কষ্টটা আসলে পাহাড় সমান। আমি এরকম একটা মানুষকে বিয়ে করতে চাই যেন এই পাহাড় সমান কষ্টটা তার মাথায় থেকে আর কি আমি নামায় দিতে পারি। তো সবাইকে তো আর বিয়ে করা সম্ভব না, একজনকেই করা লাগবে। তো আমি একজনেরই না হয় মাথা থেকে এই কষ্টের বোঝাটা নামায় দিলাম, এই আর কি। এই রকম হইলে আমি বিয়ে করবো ইনশাল্লাহ। আবার আরেকটা বিষয় হইছে, মানুষ শেষের দিকে, মানুষ মানুষের লাইফের শেষের দিকে সুন্দর চেহারা খোঁজে না, টাকা পয়সা খুঁজে না, ধন দৌলত খুঁজে না। মানুষ শুধু খুঁজে একটা বিশ্বস্ত হাত, একটা বন্ধু, যে মানুষটা তার সাথে মৃত্যু পর্যন্ত থেকে যাবে। মানুষ এরকম একটা মানুষ খুঁজে, এরকম একটা বন্ধু খুঁজে, যার সাথে বন্ধুর মতো ব্যবহার করা যায়। তো কারো জীবনে এরকম হয়, কারো জীবনে হয় না, কারো একাই থাকতে হয়, এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক রাত হয়ে গেছে, অনেক কথা বলছি। ধন্যবাদ সবাইকে, আবার কখনো কথা হবে। আচ্ছা ভাইয়া, সাবস্ক্রাইব করে রাখলাম, ঘুমিয়ে যান, অনেক রাত হয়েছে। আবার কালকে লাইভে আসিয়েন, আমি আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, অবশ্যই আসবো। লাইভ প্রতিদিন একবার করে চলবেই, অসুবিধা নাই। কথা বলতে থাকবো, যেখানেই থাকি কথা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।